সালামু আলাইকুম দর্শক, আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাট, যেটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আট ঘটিকা হইতে বৈকাল চার ঘটিকা পর্যন্ত। দর্শক যা দেখতেছেন এর চাইতে অনেক বেশি আমদানি হয়ে থাকে বলদ গরুর। তো আজকে বলদ গরুর বাজার দরগুলো কেমন যাচ্ছে আমি সংক্ষেপে জানাবো আপনাদের, যে বলদ গরুগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, কাস্টমারে কত দিচ্ছে, কত করতেছে দাম, তো এরকম একটা আইডিয়া নেব। লো থেকে হাই ক্যাটাগরি পর্যন্ত দাম জানাবো। তো দর্শক হ্যাঁ, দেরি করবো না, এখান থেকে দাম জানা শুরু করে দেবো। তারপরে গুটি গুটি পাবা ফের ঢুকবো, প্রত্যেকটা জোড়া বলতে দাম জানবো। শহীদুল ভাই কত মাল নিয়ে আসছে দেখাবো, আর অনেক ভাই নিয়ে আসছে মাল। সালামু আলাইকুম, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
কেমন দাম রাখছেন জোড়াটার বলবেন একটু?
দাম একশো আশি।
এক লক্ষ আশি। কাস্টমারের দাম বলতেছে ষাট পর্যন্ত বলছে, তাই না?
না না বলছি আমার ষাট, ষাট পঁয়ষট্টি।
দাঁত কয়টা আছে?
রাত দুইটা।
দুইটা। দর্শক দুই দাঁত, এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম বলছে, দিতে পারতেছে না, কিনা মাল লাভ করা লাগবে, লাভ হচ্ছে না দেখে দিতে বুঝতে পারছে লস হয়ে যাচ্ছে। তো এই যে এখানেও অনেক মাল আছে, কোনটার দাম আর জানি। তো শহীদুল ভাই কেমন নাই, হারিয়ে গেছে। শহীদুল ভাই থাকলে ভালো হতো। কিন্তু জাহাঙ্গীর ভাই ওখানে আছে। সালামু আলাইকুম। ওখানে একটা পার্টি মাল বেচা কেনা করতেছে, আপনি আপনার মাল দেখেন, আপনি তো অনেক মাল নিয়ে আসছেন, তো আপনার মাল ছাড়া ওই পার্টি দিয়ে কথা বললে হবে?
হয় না,
আপনার কতজন পার্টি আসবে আপনি কথা বলবেন।
হ্যাঁ ঠিক আছে।
তো এই যে লাড়াছাড়া করতেছেন, কেমন দাম রাখছেন জোড়া একটু বলবেন।
এই জোড়া দাম চাচ্ছি
হ্যাঁ দর্শক এটা সুন্দর আছে, বুঝতে পারছি
আড়াইশো আড়াইশো
জি। কাস্টমারের দাম দর কিছু বলতেছে, যার যেরকম পড়তা এরকম দাম বলে।
পঁচিশ চার রকম জিঙ্গা পত্তা।
দর্শক তো দাম রাখছে কাস্টমারের ব্যাপার, হাটে যেহেতু এক একজন এক কথা বলবে, এক একজন একক দাম দর করবে, আপনারা এই সাপেক্ষে দাম দর সাপেক্ষে নিতে হবে। এই যেখানে আপনার লাথি ধরে আছে একটা সাদা একটা লাল, কেমন দাম রাখছেন?
এই দুটোর দাম চাচ্ছি তিরিশ,
তিরিশ, দুশো তিরিশ। কাস্টমারের দাম বলে
দাম বলে দুশো পনেরো বিশ।
দুই লক্ষ পনেরো বিশ এরকম দাম বলে, তাই না? তো যেহেতু আপনার কিনা মাল, আপনি মহাজন মানুষ, কত হলে বিক্রি করা যাবে বলবেন?
হ্যাঁ, এগুলো হাজার তিরিশে হলে দেবো।
বুঝতে পারছি দর্শক, যে দামে কেনা বেচা করা পাবে এরকম একটা লিগাল তথ্য নিচ্ছে আপনাদের থেকে।
এটা একশো একশো দশ হলে দেবো।
তো আপনার এক লক্ষ দশ হলেই দিয়ে দেবেন, তাই না? দর্শক এক লক্ষ দশ হলেই দিয়ে। দাঁত কয়টা করে আছে?
এটা দাঁত কেবল দু দাঁত।
কেবল মাত্র দুই দাঁত করে বয়স আছে, মাত্র দুই দাঁত। হ্যাঁ, এক লক্ষ দশ হলে দেওয়া যাবে। মার্শাল্লাহ, এলাও খুব ভালো আছে। দর্শক পিছনটা কলে দেখা যাচ্ছে না, আমি কি বলবো কোন, ভিডিও করা টাফ হয়ে যাচ্ছে। কলে দেখা গেলে হয়তো। তারপরও আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দর্শক ভাইয়ের থেকে একটু পরে ভিডিও করবো, যেহেতু ভাই অনেক মাল নিয়ে আসছে, কাস্টমার আছে, এখন আসা যাবে না, পরে একটু সিস্টেম মতন আসবো হনি। ভাইজান কেমন দাম রাখছেন জোড়াটার?
দাম চাওয়া দাম দুশো পঁচিশ,
দুই লক্ষ পঁচিশ। কাস্টমারে কি দাম দর বলছে ভাইজান?
সত্তর পঁচাত্তর দাম বলে।
ছয় লক্ষ, এক লক্ষ সত্তর পঁচাত্তর দাম বলে, তাই না? এগুলো বয়স কেমন আছে ভাইজান?
বয়স নতুন জোয়ান,
নতুন জোয়ান। তো আপনি তো মাল কেনা বেচা করেন, একটা আইডিয়া দিবেন কত হলে মালটা সেল দেওয়া যাবে আজকের বাজারে?
দুশোর ভিতরে হলে ছাড়
দুই লক্ষ ভিতর হলে ছাড়, দুই লক্ষের ভিতর হলে ভাই ছাড় দিয়ে ভাই বলছে। দর্শক কোয়ালিটি দেখানো মুশকিল, আমি বারবার বলতেছি কোয়ালিটি দেখানো যাবে না। এখানে একটা জোড়া আছে। সালাম আলাইকুম।
ভালো আছে।
মাশাআল্লাহ খুবই ভালো আছে, আপনাদের দোয়া আছে। কতগুলো বলদ নিয়ে আসছেন হাটে?
নয়টা এখনো হয় নাই,
নয়টা। বেচা বিক্রি এখনো হয় নাই, তাই না? ওরে বাবা, নয়টার মধ্যে একটা হয় নাই। তো এই যে এটার দাম কেমন রাখছেন একটু বলেন?
একশো দশ, একশো, এই একটা
দুইশো, এই সিঙ্গেলটা একশো দশ, বুঝতে পারছি। আর এই জোড়াটা কত দাম রাখছেন?
দুশো চল্লিশ,
দুই লক্ষ চল্লিশ হাজার। এটা কাস্টমারের দাম বলতেছে এগুলার বিশ বাই দাম বলে।
বিশ বাইশ,
দাঁত কয়টা করে আছে?
জোয়ান
তোমার একটা তথ্য দাও, আজকের বাজারে কত টাকা হলে জোড়াটা বিক্রি করা যেতে পারে জোড়াগুলো?
পঁচিশ হাজার হলে ছাড় দেবো।
পঁচিশ হাজার। দর্শক পঁচিশ হাজার হলে ভাই ছাড়ে দিতে পারবে, কেননা যে গঠন ভালো আছে। এটা এক লক্ষ দশ দাম রাখছে, হয়তো এক লক্ষ পাঁচ সাত এরকম হলে ছাড়ে দিবে। মার্শাল্লাহ এখানেও সুন্দর সুন্দর আছে, সাতটা আছে।
সাতটা করে ভাই,
রে বাবা, সাতটার মধ্যে একটা বিক্রি করতে পারেনি। এই যে এই জোড়াটা কেমন কি দাম রাখছেন একটু বলেন?
চাওয়া দাম দুশো বিশ,
দুই লক্ষ বিশ হাজার। এটা কাস্টমার দাম বলতেছে ষাট বলে, তাই না?
ষাট কয়,
কত হলে দেওয়া যাবে?
সত্তর পঁচাত্তর হলে ছাড় দেবো।
সত্তর পঁচাত্তর। দর্শক সত্তর পঁচাত্তর হলে ভাই দিতে পারবে। ভাই অনেক মাল নিয়ে আসছে আজকে প্রত্যেকটা ভাই। দর্শক দেখেন সামনে ওদিক দিয়ে এক লাইন দেখলাম, দেখানোর চেষ্টা করতেছি। তারপরে এই সাইডে এই সাইডে এদিক দিয়ে একটা লাইন আছে, যতদূর দেখবেন। তারপরে এই দিক দিয়ে শুরু করে যত দূর দেখবেন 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 আছে, পিছনে তো দিকে আছে। তো দেখাচ্ছে এগুলো তো কতটা আমদানি আছে।
আগে বলে দেওয়া আছে।
ভাই কেমন দাম রাখছেন জোড়াটার?
দাম চাই চল্লিশ, দুই চল্লিশ
দুশো চল্লিশ। কাস্টমারকে দাম দর বলতেছে ভাইজান, যার যেরকম পর্তা বলতেছে।
আছে, আশি নব্বই, যার বয়স দুঃখ না
এগুলো বয়স মনে কেমন আছে? আর একটা আইডিয়া দেন, যেহেতু বাজার নিয়ে আসছেন, কত হলে বিক্রি করা যাবে?
তিরিশ।
তিরিশ। দর্শক দুই লক্ষ তিরিশ হলে ভাই বলছে যে ভাই দুই লক্ষ তিরিশ হলে বিক্রি করা যাবে। মার্শাল্লাহ কালারটা ভালো আছে, লাল টকটকা কালার। তো কালারের জন্য দু এক টাকা বেশি হলে হতে পারে, যেহেতু কালারটা ভালো লাগছে আমার, কালারটা পছন্দ হয়েছে, লাল টকটকা কালার। দাঁত দেখতেছি একজন এখানে, কয় দাঁত আছে ভাইজান?
ছয় দাঁত ভাইয়া, ছয় দাঁত।
ছয় দাঁত। কত দাম করতেছে কাস্টমারে?
দাম করেছিল বিশ পঁচিশ।
দুই লক্ষ বিশ পঁচিশ দাম বলে মাত্র। ওরে বাবারে, বাজার খুবই খারাপ।
বাজার খারাপ ভাইয়া, খুব খারাপ।
হ্যাঁ বুঝতে পারছি। কত হলে বিক্রি করা যেতে পারে?
আমার তো চল্লিশের নিয়ে
চল্লিশের নিয়ত আছে একটা। দর্শক চল্লিশ হাজার মহাজনের নিয়ত আছে, মাত্র বিশ হাজার দাম বলছে। এটা লম্বা আছে অনেক, এটাও লম্বা আছে, কিন্তু ছয় দাঁত বয়স আছে, ছয় দাঁত।
অনেক লম্বা, ছয় দাঁত, ছয় দাঁত বয়স ভাইয়া।
ইস দর্শক, চাচার চাচার বাসা কোথায় হলো?
বাসা তো আমার সাপাহার।
সাপাহার, বুঝতে পারছি। তো দুই এক জোড়া বলদ কিনা পারছেন?
দু এক জোড়া তো দাম দর আমার হয় না, তো আমি কি বলবো?
আচ্ছা ঠিক আছে, দেখেন অনেক বলদ আছে তো, দেখেন পর্তা হলে ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। তো চাচা দেখতেছে, চাচা পর্তা হলে ইনশাল্লাহ হয়ে যাবে, যেহেতু পর্তা হচ্ছে না কিনতে পারতেছে না। হ্যাঁ, পর্তা না হলে কিনতেও পারবে না, এই ভাইয়ের আছে ভাইরা বিক্রিও করতে পারবে না, শুধু খালি বলদ নিয়ে দাঁড়িয়ে থাকাই। হ্যাঁ সাত। দর্শক, আজকে উপরেও ভিডিও করা যাবে না, উপরে অনেক মাল আছে বলদের। ভাইজান কেমন দাম রাখছেন এই জোড়াটার?
দুইশো ষাট।
দুই লক্ষ ষাট হাজার। কাস্টমারের দাম বলছে ভাই দুই লক্ষ বলে, তাই না?
দুইশো
এগুলো বয়স কেমন আছে ভাইজান?
দুই দাঁত আর একটা অদাঁত।
একটা দুই দাঁত, একটা অদাঁত। তো যেহেতু হাটে নিয়ে আসছেন একটা আইডিয়া দেন কত হলে বিক্রি করা যাবে?
আড়াইশো।
আড়াই লক্ষ। দর্শক আড়াই লক্ষ হলে ভাই বলছে। ওরে বাবা রে, বলদ তো ঢুকতে আছে দর্শক, গেল বলদ ঢুকতে আছে হাটে। যা বলদ ঢুকতে আছে, ভিডিও করা যাবে না, এতটা চাপ হয়ে গেছে বলদের, ভিডিও করা অনেক চাপ। কোথায় নিয়ে যাচ্ছে, কোথায় ধরে বলো দেখলা, শেষ নেই। ভাইজান কেমন দাম রাখছেন?
দুশো ষাট।
দুই লক্ষ ষাট। কাস্টমারের দাম বলতিছে, কেমন দাম বলছে?
হ্যাঁ, পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ বলে, তাই না? দাঁত কয়টা করে আছে?
ছয় দাঁত।
একটা আইডিয়া দেন, একটা আইডিয়া দিবেন।
ছয় দাঁত
বাজারে নিয়ে আসছেন যেহেতু বিক্রি করা লাগবে, আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে?
দেখি তিরিশের বেশি হয় নাকি?
তিরিশের বেশি একটা আইডিয়া আছে দর্শক। দুই লক্ষ তিরিশের উপর চাচ্ছে, জানি না কত হবে, কাস্টমারে কত দিয়ে নিতে পারবে, কাস্টমারের উপর নির্ভর করবে। তো আমদানি তো বলছে অনেক আছে, কয়টা গলি দেখাবো আর কোন দিকে আপনার জাম জানাবো। অনেক দর্শক হয়তো কমেন্ট করে যে ভাই হ্যাঁ কেমন আমদানি, কেমন আমদানি, হাটে আসে দেখতে হবে কেমন আমদানি। আমি তো হয়তো কথা বললে ভুল হয়ে যাবে, আপনারা আসবেন দেখবেন, তারপরে হয়তো আপনারা নিলে নিতে পারেন। তো লেন নিগম শেষ করে দিলাম, দেখা করবো নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর সাথে ভালো সুন্দর আরেক রকম ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।